আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াতে রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি অথবা প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করতে পারবেন বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা জানান, সংবিধান অনুযায়ী সাধারণত নির্বাচনের পর সংসদ সদস্যদের শপথ পড়ান স্পিকার, স্পিকার না থাকলে ডেপুটি স্পিকার। তবে বর্তমানে স্পিকার ও ডেপুটি স্পিকার কেউই দায়িত্ব পালনের অবস্থায় নেই। একজন নিখোঁজ, অন্যজন কারাগারে রয়েছেন এবং তাদের বিরুদ্ধে গুরুতর মামলা রয়েছে। স্পিকার ইতোমধ্যে পদত্যাগও করেছেন, ফলে তাদের মাধ্যমে শপথ গ্রহণের সুযোগ নেই বলে তিনি মনে করেন।
12 তারিখে ইলেকশনের পরে তাদের শপথ গ্রহণ করার কথা হচ্ছে স্পিকারের, স্পিকার না থাকলে ডেপুটি স্পিকারের, ওনারা না থাকলে অন্য বিধানও আছে। এখন আমাদের এখানে স্পিকার ডেপুটি স্পিকারের মধ্যে একজন নিখোঁজ, আরেকজন জেলে আছেন, তাদের বিরুদ্ধে গুরুতর কিছু মামলা আছে এবং তারা পদত্যাগও করেছেন, বিশেষ করে স্পিকার। ফলে এই অবস্থায় ওনাদের দ্বারা শপথ গ্রহণ করার কোনো রকম স্কোপ আছে বলে আমি মনে করি না।
ডক্টর আসিফ নজরুল বলেন, সংবিধানে এক্ষেত্রে বিকল্প ব্যবস্থা রয়েছে।
আমাদের আইনে আছে,
স্পিকার ও ডেপুটি স্পিকার শপথ পড়াতে না পারলে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে মনোনীত কোনো ব্যক্তির মাধ্যমে শপথ গ্রহণ করাতে পারেন। 3 দিনের মধ্যে যদি শপথ না হয় তাহলে প্রধান নির্বাচন কমিশনারও সংসদ সদস্যদের শপথ পড়াতে পারবেন। তিনি আরও জানান, সরকারের সামনে বর্তমানে দুটি অপশন রয়েছে। একটিতে রাষ্ট্রপতির মনোনীত কোনো ব্যক্তি, যেমন প্রধান বিচারপতি, শপথ পড়াতে পারেন। অন্যটি হলো 3 দিন অপেক্ষার পর প্রধান নির্বাচন কমিশনারের মাধ্যমে শপথ গ্রহণ।
আমাদের সামনে দুইটা অপশনই আছে। একটা হচ্ছে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত কোনো ব্যক্তি শপথ গ্রহণ করাতে পারেন, ফর এক্সাম্পল যেমন হয়তো আমাদের প্রধান বিচারপতি হতে পারেন। আর যদি এটা না হয় তাহলে আমাদের যে প্রধান নির্বাচন কমিশনার আছেন উনি শপথ গ্রহণ করাবেন।
তবে সরকার নির্বাচন শেষ হওয়ার পর যত দ্রুত সম্ভব শপথ অনুষ্ঠান সম্পন্ন করতে চায়। আইন উপদেষ্টা বলেন, এ বিষয়ে সংসদ সচিবালয়ের সিনিয়র সচিবের সঙ্গে আলোচনা করা হবে এবং আইনি দিকগুলো পর্যালোচনা শেষে প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত মতামত উপস্থাপন করা হবে। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। SM Shamim, Sukhabor.